জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কালকে ভিডিওটা দেওয়ার কথা ছিল, দিতে পারলাম না, আজকে দিচ্ছি। আর আরও একটা কথা, প্রত্যেকটা জিনিসের তো যেমন দাম বলে দিই প্রত্যেকটা ভিডিওতেই, তেমনই বলে দেবো প্রত্যেকটা জিনিসের দাম। এবার কয়েকটা জিনিসের দাম এবারে অনেকটাই কমে গেছে এবং কয়েকটা জিনিসের দাম চার পাঁচ টাকা হয়তো বেড়েছে। প্রত্যেকটা জিনিস মার্কেটে যেমন দাম পড়ে আমরা সেইভাবেই কিন্তু চালানোর চেষ্টা করি। কোনোভাবে এক ফিক্সড প্রাইস রেখে দিই না বা বাড়িয়ে রেখে দিই না। তোমরা চাইলে একটু যাচাই করে দেখে নিতে পারো। এবং যারা পুরনো ভক্ত, যারা গোলুসোনার পরিবার থেকে আগেও অনেক জিনিস নিয়েছো, তাদেরকে একটু অনুরোধ করছি, তোমরা একটু কমেন্টে বলে দাও তোমাদের কেমন লাগে আমাদের গোলুসোনার পরিবার থেকে জিনিস নিয়ে। এবং গোল্ডেন জুয়েলারি যারা যা নিয়েছো তারা প্লিজ একটু কমেন্টে বলে দাও তোমরা ঠিক টাইমে জুয়েলারি পেয়েছো কি না এবং দাম কেমন চলে আমাদের গোল্ডেন জুয়েলারি। প্রত্যেকটা জিনিস তো দাম বলেই দিচ্ছি, আশা করছি তোমাদের কোনো রকম অসুবিধা হয় না। আর অর্ডারের ক্ষেত্রে যাদের বলছি, যাদের আমি অর্ডারের কাজ দেখতে পাচ্ছি না তারা একটু প্লিজ ফোন করো। আর ফোনটা করো রাত্রিবেলা নয়, ফোনটা করো সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা, মানে দশটা থেকে আমাদের কাজ হয়। তো মোটামুটি তোমরা এগারোটা থেকে ফোন করো। ফোন নাম্বার যেটা দেওয়া আছে লাস্টে আটচল্লিশ নাম্বারটায় ফোন করো, আটাত্তর নাম্বারটায় আমরা অর্ডার নিই না। আটাত্তর নাম্বারটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপেই কিন্তু কাজ হয়, আর আটচল্লিশ নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং অর্ডার দুটোই কাজ হবে, না এমনি কলেও তোমরা ফোন করতে পারো। আজকে হাট থেকেই দেখাচ্ছি যে যেগুলো দাম কমেছে একটু সেগুলো মোটামুটি দেখো শুরু করছি। আজকে আর প্যাকেট খুলে ভালোভাবে সাজানোর সময় পাইনি, তার জন্য দুঃখিত। এই একটা নতুন হার এসেছে, এটা নতুন না, এটা পুরনো হার, আগেও ডিজাইনটা এসেছিল। এটার দাম আছে দেখো মাত্র একশো টাকা। এটা মিনিমাম যদি লম্বায় দেখতে চাও ছয় ইঞ্চ মতো আছে, যদি এদিকে দেখতে চাও মোটামুটি আড়াই ইঞ্চ মতো আছে, কারণ এখানে রাউন্ডটা একটা এক ইঞ্চ মতো ঘুরে যায়। তো এই দেখো ডিজাইনটা দেখো, মাত্র একশো টাকা দাম। তোমাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিও স্ক্রিনশটটা। আর লাস্ট মেসেজ যারা যারা নিচ্ছ তারা অবশ্যই কিন্তু লাস্ট মেসেজ জুয়েলারি বলে লিখে রেখো। এই একটা বোকচাপাটি আছে যেটা সাত নম্বর আট নম্বর লাড্ডু গোপালকে পরাতে পারবে, তার থেকে বড়ও একটু লাড্ডু গোপালকে পরাতে পারবে। এগুলোর প্রাইস আছে একশো টাকা করে মাত্র, ঠিক আছে। আজকে নৃসিংহ চতুর্দশী, কারা কারা নৃসিংহ চতুর্দশী করেছো তারা একটু প্লিজ জানিও কমেন্টে। আর এটা দেখো, এটা আছে মাত্র একশো টাকা করে। আজকে গরুদের দর্শন দেব, আজকে একটু বেলায় ভিডিও আমি দিচ্ছি, গরুদের স্নান ফান করিয়ে দর্শন দেবো তোমাদের। এটা আছে মাত্র একশো টাকায়, যাদের লাগবে স্ক্রিনশট দাও, ঠিক আছে। তার নিচে এই যে ডিজাইনটা, এটাও কিন্তু একশো টাকা। এটাও তোমরা সাত নম্বর ছ নম্বর লাড্ডু গোপালকে পরাতে পারবে, এটার দামও আছে একশো টাকা। জুয়েলারির ওপর অনেকে ডিসকাউন্ট চাইছো, তাদের জন্য বলছি আমাদের ছ হাজার টাকা শপিং করলে টোয়েন্টি পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট মিনিমাম ডিসকাউন্ট চলে, ঠিক আছে।
ছ হাজার টাকায় অবশ্যই কেনাকাটি করতে হবে। বেশিরভাগই ছ হাজারের ওপরে চলে গেলে, মানে ছ হাজার টাকা তোমরা যদি পেমেন্ট করো সেই অনুযায়ী বলছি, তোমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পড়বে। এবং ছ হাজার টাকার যদি পেমেন্ট করো, যদি মিনিমাম পড়বে হয়তো পাঁচ হাজার দুশো ফুশো এরকম যদি পেমেন্ট করো, সেটা পড়ে টেন পার্সেন্ট, ঠিক আছে। তো এই একটা জুয়েলারি আছে, এটার দাম আছে মাত্র আশি টাকা করে। এটাও একটা বুক চাপাটি, খুব সুন্দর ডিজাইন, হাতে করে নিয়ে আমি তোমার দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এটা এক গাঁট মতো আছে। যাদের এটা লাগবে মনে হচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। আমরা কিন্তু পাইকারিও দিই এবং খুচরাও দিই, কোনো রকম প্রবলেমে পাইকারি আরও একটু বেশি ডিসকাউন্ট চলে, সেই অনুযায়ী আমাদের সাথে কথা বলতে হবে কেনাকাটার ওপরে, সেই অনুযায়ী আমরা ডিসকাউন্ট দিয়ে দিই। জুয়েলারি থেকে শুরু করে সমস্ত কিছু যা যা দেখছো সবই মোটামুটি আমাদের পাইকারি যায়। তো এই একটা আছে, এটা পঞ্চাশ টাকার বোকচাপাটি আছে, যেটা ছোটো লাড্ডু গোপালদের তোমরা নাও, অনেকেই পছন্দ করো। এটা আমি এবারে বেশি পাইও নি, বারো পিস মতোই পেয়েছি আমি, এটা বেশি অর্ডার দিয়েছিলাম, পাইনি এটা। এই একটা আছে যেটার দাম কমলো, আগের বারে আমরা একশো টাকা করে নিয়েছিলাম, তখন আমাদের কেনাটা একটু বেশি পড়েছিল, এবারে সেটা নব্বই টাকা করে চলে এসেছে, একটু দামটা কম পড়েছে বলে। যখনই আমাদের কাছে কেনা দাম কম পড়বে অবশ্যই চেষ্টা করব সেটা তোমাদেরকেও দামটা কমিয়ে দেবো, এবং যখন একটু বেশি পড়বে তখন একটু অ্যাডজাস্ট করে নিও। এইভাবেই মার্কেট চলে, মার্কেট সবসময় একই রানিংয়ে চলে না, মার্কেট ওঠানামা অবশ্যই করে, তোমরা সকলে জানো। তো এটা এবারে দাম কমলো, যেটা যেটা দাম কমছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটার দাম হয়েছে এখন নব্বই টাকা, দাম আমি ওপরেই লিখে দিয়েছি, ঠিক আছে। যারা বাংলা বোঝো না তারা হিন্দিতে, যারা বোঝো তারা এটা অন্তত বুঝে নিও। অনেকে আবার বাংলা বোঝে না, অথচ ভিডিও দেখে স্ক্রিনশট দেয়, যখন আমি কথা বলি তখন বলে দিদি বাংলা বুঝতে পারছি না কোনোভাবেই, মানে তারা হিন্দিতে বলে আমাকে। তো যাই হোক, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে তারা বাংলা না বুঝেও কন্টিনিউ আমাদের ভিডিও দেখে। তো এই একটা জুয়েলারি আছে যেটার দাম আছে মাত্র নব্বই টাকা। একবার এসেছিলো এটা একশো কুড়ি টাকার এসেছিলো, ঠিক আছে। এবারে কিন্তু দামটা কম এলো, এটা এসেছে এখন নব্বই টাকা মাত্র। তো তোমরা যারা এটা নিতে চাও, যারা ভগবানদের এটা রাধারানীদের বা দাঁড়ানো যে কোনো রাধা গোবিন্দর পরাতে চাও, তারা কিন্তু এটা অর্ডার দিতে পারো, ঠিক আছে। এটা আছে নব্বই টাকা দাম। আর এরপর দেখাই এইটা, এর থেকে বড় সাইজের, এটা আছে একশো তিরিশের আছে। এই দেখো, এটাও গলা ভর্তি আছে, এটা এর থেকে বড়, মিনিমাম আট নম্বর দশ নম্বর রাধারানী বা গোপালদের পরাতে পারবে। এটার দাম আছে একশো তিরিশ টাকা। যেটা যেটা পছন্দ হচ্ছে মনে হচ্ছে স্ক্রিনশট দাও। তার থেকে বড় সাইজ আছে, এটা আছে দুশো টাকা, ঠিক আছে। এটার দাম আছে দুশো টাকা। স্ক্রিনশট দিও যাদের লাগবে মনে হচ্ছে। এই একটা আছে, এটার দাম আছে একশো তিরিশ টাকা। এটা আমি আমার মা লক্ষ্মীকে কোমর বন্ধনী হিসাবে পরিয়েছিলাম, তো এটা তোমরা চিক হিসাবে পরাতে পারবে। এটাও খুব সুন্দর লাগে দেখলে পরালে। এটা একটু বড় সাইজের, একটা ছোটও পাওয়া যেত, এটা এটা বড় সাইজের আছে, এটা আছে একশো তিরিশ টাকা, ঠিক আছে। এরপর দেখো চিক আছে এবং যেটা সীতাহার আছে, এটাতে ভালো বোঝা যাচ্ছে, এটাতে এই যে সীতাহার একটা বড় লকেটের পাশে এই রকম করে কিন্তু গাঁথা আছে। আজকের প্যাকেট থেকে খুললাম না, এইভাবেই গাঁথা আছে। এটার দাম আছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে। এটা মিনিমাম সাড়ে চার ইঞ্চ বা পাঁচ ইঞ্চের লম্বা আছে। এই একটা চিক আছে যেটা মতিহারের সাথে এরকম পরাতে পারবে, এটার দাম আছে আশি টাকা। আর এটার দাম আছে মিনে করাটা নব্বই টাকা, ঠিক আছে। এদিকে আছে জবার মালা আছে, জবার মালা আছে একশো আশি টাকা দাম। এরপর আছে এই হারগুলো, যেগুলো একশো টাকা করে পড়ে। সবই বলতে গেলে ছ হাজার টাকার উপরে কেনাকাটা হয়ে গেলেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পড়ে যাবে, ঠিক আছে। তো এটা আছে একশো টাকা। আর এটা আছে একশো আশি টাকার, যেটা একদম তিন লেয়ারে যে তিনটে চেন থাকে সীতাহারের মতো। ডিজাইনটা আমি অন্য সময় একটা শর্টসে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা আছে একশো আশি টাকা। যারা নেবে ভাবছো তারা নিতে পারো। এটা বড় সাইজের, মিনিমাম সাত ইঞ্চি মতো আছে, মানে তোমরা ষোলো নম্বর লাড্ডু গোপাল, ষোলো নম্বর রাধারানী বা একুশ নম্বর রাধারানীদেরও কিন্তু এটা পরাতে পারবে। এই একটা হার আছে, এটার দাম আছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এর সাথে এই একশো চল্লিশে কিন্তু এই হারটা আগের বারে এসেছিলো, তোমরা অনেকেই নিয়েছো। এবারে দেখলে তারা একটু আমাকে এ করবে যে কিভাবে এতটা ডাউন হতে পারলো, একশো চল্লিশের জিনিস এখন নব্বই টাকায় আসছে। আমি নিজেও অবাক হয়ে গেছি যে হঠাৎ এতটা দামটা ডাউন কি করে হতে পারে। তো যাই হোক, এর সাথেই মালটা এসেছিলো, দেখবে আগের বারের ভিডিওতে যারা দেখো তারা কন্টিনিউ দেখতে থাকো। এই মালটাই অনেকে নিয়েছে, আমি তো চব্বিশ পিস এনেছিলাম, তো চব্বিশ জন এই মালটা নিয়েছে একশো চল্লিশ টাকা করে। এবারে এসেছে মাত্র কিন্তু নব্বই টাকা, অনেক দাম কমে গেছে, মানে পঞ্চাশ টাকা দাম হেরফের হয়েছে, ঠিক আছে। তো আমি বারবার বলছি, যা জিনিস আমার থেকে দাম কমবে তার জিনিস আমি তোমাদেরকেও কিন্তু কমিয়ে দেবো, ঠিক আছে। এই একটা আছে মুন্ডুমালা আছে, ঠিক আছে। মুন্ডুমালা যারা নিতে চাও তারা স্ক্রিনশট দিও, আমি দেখিয়ে দেবো ভালো করে মুন্ডুমালা। এটার দাম আছে একশো ষাট টাকা, ঠিক আছে। এই বড় মান্তাসা যেগুলো তোমরা ষোলো নম্বর একুশ নম্বর রাধারানীদের পরাতে পারবে হাতের মধ্যে, এটার দাম আছে দুশো টাকা করে পিস আছে, ঠিক আছে। এগুলোর কিন্তু তামার আছে। আর এই যে চেনগুলো আছে, যেটা তিন লেয়ারের লকেট দেওয়া চেনগুলো, এগুলোর দাম থাকে একটা আছে একশো টাকা আর একটা আছে একশো কুড়ি টাকা, ঠিক আছে। তোমরা যাদের লাগবে তারা স্ক্রিনশট দিও মার্ক করে, আমি তাহলে বলে দেবো। আচ্ছা, এখান থেকে যে কটা দেখিয়েছি তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, যেটা তোমাদের বুঝতে সুবিধা হবে যে মার্ক করে পাঠানোতে। এবার আমি এদিকটা দেখাবো একটু। এদিকেও হাড়ি আছে, এই আছে একটা গলার চিক বা কোমর বন্ধনী, দুটো হিসাবে তোমরা ইউজ করতে পারবে। এটার দামও আছে মাত্র একশো টাকা। আচ্ছা, এটা দাম আছে একশো তিরিশ টাকা এবং দু লেয়ারের আছে যেটা, সেটা আছে একশো কুড়ি বা একশো এরকম কিছু আছে, ভুলে গেছি আমি, দু লেয়ারটা এখন নেই, এখন এটাই বলছি একশো তিরিশ টাকা আছে। আচ্ছা, এই একটা আছে তিন লেয়ারের হার যেটা, এটার দাম আছে একশো চল্লিশ টাকা। এই একটা আছে, এটার দাম আছে একশো টাকা, এটা এখন এখানে মারা নেই ট্যাগটা, এটা একশো টাকা আছে। এরই একটা ছোটো মালা পাওয়া যায় যেটা আশি টাকা দাম থাকে, যেটা আমার কাছে এখন শেষ হয়ে গেছে। আর এটা আছে চার লেয়ারেরটা, যেটা আছে একশো কুড়ি টাকা, এটা উল্টে আছে, হ্যাঁ ডিজাইনটা সামনের দিকে, মানে প্যাকেটের ভেতরেই উল্টে আছে জিনিসটা। এই আছে একটা কাঁটা চেন, কাঁটা চেনের দাম আছে মাত্র সত্তর টাকা করে। ছ হাজার টাকার উপরে কেনাকাটা হয়ে গেলে কিন্তু যারা আজকে কেনাকাটা করবে ছ হাজার টাকার উপর, তাদের আজকের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
তো এই একটা আছে গলার পুরো চাপাটি বলতে গেলে, তো এটার দাম আছে একশো চল্লিশ টাকা। আর এর ছোট যে চাপাটি আছে, এই যে মিনিমাম তিন আঙুল ইয়ে আছে, এটার দাম আছে একশো টাকা, ঠিক আছে। আচ্ছা, গোট চেন আছে একশো কুড়ির আছে, এটা আছে দেড়শোর গোট চেন, বড় গোট চেন এটা ষোলো নম্বর একুশ নম্বর রাধারানীদের, বা ইঞ্চিতে ধরতে গেলে তোমাদের পনেরো ইঞ্চি যাদের রাধা গোবিন্দ আছে তাদের জন্য, বা বারো ইঞ্চি রাধা গোবিন্দের জন্য। এই একটা আছে, এটা একশো কুড়ি টাকা, তিন লেয়ারের হার আছে। আর এখানে আছে একটা এই যে এটা, এটার দাম আছে আশি টাকা। এই একটা আছে, এটার দাম আছে মা কালীর জন্য নিতে পারো তোমরা, আশি টাকা দাম আছে। তার সাথে চাঁদমালা আছে একশো চল্লিশের আছে, বেনি আছে এখানে একশো টাকার, এটা আছে ষাট টাকার বেনি, এটা আছে একশো টাকার বেনি। ইয়ারিং আছে, এই একটা ইয়ারিং আছে দুশো টাকার ইয়ারিং, এই একটা ইয়ারিং আছে যেটা একশো ষাট টাকার ইয়ারিং, এটা আছে আড়াইশোর ইয়ারিং। সাথে এই ছোট ছোট ইয়ারিংগুলো পঁয়তাল্লিশ টাকা করে দাম আছে, ঠিক আছে। এই একটা আছে ময়ূর ডিজাইন, একটা আছে পাতা ডিজাইন, একটা এমনি একটা বল ঝুলবে এরকম ডিজাইন আছে। তোমরা একটু বলে দিও তোমাদের যদি কিছু লাগে সেরকম অনুযায়ী আমাদের বলে দিও। এটা আছে, এটাও ময়ূরের হাফ সার্কেলের ময়ূরের ডিজাইন আছে। তো এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা করে পি, মানে জোড়া জোড়া পঁয়তাল্লিশ টাকা করে জোড়া কিন্তু পেয়ার আছে, ঠিক আছে। তো তোমাদের যাদের এই ইয়ারিংগুলো লাগবে, ইয়ারিংগুলো কিন্তু মার্কেটে অনেক দাম পড়ে, তোমরা একটু যাচাই করে দেখে নিও। এগুলো আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। আমার আগের বারে কেনা একবার, মানে আগে বিক্রি করতাম আশি টাকা করে, হঠাৎ কিন্তু নেবে গিয়ে এটা পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছিলো, তারপর থেকে পঁয়তাল্লিশ টাকায় আছে। এই একটা চাঁদমালা, চাঁদমালা যারা যা নেবে স্ক্রিনশট দিয়ে, এগুলোর দাম প্যাকেটটা অন্য জায়গায় আছে বলে দেবো। আর এটার দাম আছে আশি টাকার চাঁদমালা। টায়রা টিকলি আছে, টায়রা টিকলির দাম কমেছে মনে হয়, টায়রা টিকলির দাম নব্বই টাকা হয়ে আশি টাকা হয়ে গেছে। টায়রা টিকলির দাম আশি টাকা হয়ে গেছে, মানে একশো টাকা ছিল, ঠিক আছে। টায়রার দাম আশি টাকা হলো, মানে কুড়ি টাকা কমে গেল। কিন্তু যাদের টায়রা টিকলি লাগবে তারা কিন্তু এবারে কুড়ি টাকা কম পাবে, ঠিক আছে। যখন যেটা কিন্তু যেই ভিডিও নতুন আসবে অবশ্যই সেই ভিডিও দেখে কিন্তু স্ক্রিনশট দিও, এটা বারবার বলছি আমি। তখন তোমরা বলবে যে এই ভিডিওতে দাম কম বলেছিলাম, এই ভিডিওতে দাম বেশি বলেছি। কারণটা একটাই, যখন যেটা কিরম দাম কেনা পড়ে সেই দামটাই আমি কিন্তু নিই। আচ্ছা, এটা আছে পঁচাত্তরের, এটা আছে পঁচাত্তরের। নথ আছে পঞ্চাশ টাকার নথ আছে, আরও নথ আছে হচ্ছে তিরিশ টাকার নথ। তিরিশের নথ কোথায় গেল? এই যে তিরিশ টাকার নথ আছে, একটা করে এরকম পাতা ঝুলছে। আগেরবারে শুধু চেন এনে দিয়েছিলাম, এবারে আবার দুটো পাতা ঝুলছে, দেখতে সুন্দর লাগছে। আর একটা আছে পঞ্চাশের নথ। এবার যে শুধু প্লেন যে টিকলিগুলো, মানে একটা চেনের মধ্যে যে টিকলিগুলো, একটা করে আবার বল ঝুলছে দেখুন, এগুলো আছে মাত্র চল্লিশ টাকা করে। ছোটো ছোটো মা রাধারানীদের জন্য তোমরা পরাতে পারো, অনেক কটা ডিজাইন আছে, যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই নিতে হবে, কারণ আমার কাছে থাকে না বেশি। এগুলো আমি কয়েকটা পেয়েছিলাম, নিয়ে এসেছি, অর্ডার দিয়ে এসেছি, পরের ভিডিওতে আমি বেশি করে তুলবো, ঠিক আছে। আর এই আছে কোমর বন্ধনী, যেগুলোর দাম আসে, এটা আছে একশো আশি টাকা, আর এই দুটো আছে একশো সত্তর টাকা, ঠিক আছে। এটা তোমরা কোমরে খুব সুন্দরভাবে পরাতে পারবে এবং গোপালদের জন্য পরিয়ে রাখতেও পারবে, কোনো রকম অসুবিধা নেই। তো এটা আছে একশো সত্তর, এটা আছে একশো আশি টাকা। পায়ের তোড়া দেখো, পায়ের তোড়া কিন্তু এইভাবে চেন দেওয়া থাকে সাইডে, আর এদিকে কিন্তু লক থাকে, তোমরা কিন্তু ইজি এটা কিন্তু পরাতে পারো। এটা আছে পায়ের ঘুঙুর দেওয়া তোড়া, আর এটা আছে পায়ের যে মোটা তোড়া সেটা, দুটোরই দাম আছে একশো চল্লিশ করে, ঠিক আছে। এবার এদিকটা হলো, এদিকটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, যেটা যেটা লাগবে মনে হচ্ছে মার্ক করে আমাকে পাঠিয়ে দিও। আর লাস্ট মেসেজ অবশ্যই কিন্তু জুয়েলারি বলে লিখে রাখো, তারপর আর কোনো মেসেজ করা দরকার নেই, দিদি মেসেজ দেখছো না, চেক করছো না, কিছু লেখার দরকার নেই। যখনই আমি বসবো গয়না নিয়ে তখন আমি জুয়েলারি মেসেজ দেখবো আর তোমাদেরকে জিনিসগুলো দিতে থাকবো, ঠিক আছে। এবারে এই দেখো একটা ছোট্ট বাসি এসেছে স্টোনের, কিন্তু যাদের জিরো নম্বর এক নম্বর লাড্ডু গোপাল আছে তারা নিতে পারো। খুব সুন্দর স্টোনের বাসিটা, এটার দাম আছে চল্লিশ টাকা, ঠিক আছে। এই বাসিটার দাম আছে চল্লিশ টাকা। এই বাসিটা দু নম্বর লাড্ডু গোপালের দাম আছে তিরিশ টাকা। এই জিনিস এই জিনিসের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, ঠিক আছে। তো জিনিস অনুযায়ী কিন্তু অবশ্যই দাম থাকে। এটা আছে চল্লিশ টাকার বাসি, এটা আছে একশো টাকার, এটা আছে দুশো পঞ্চাশ টাকার মানে আড়াইশো টাকার বাসি, এটা কিন্তু তামার মধ্যে আসছে। এটা আছে শুধু আশি টাকার বাসি, এই দুটো আস আসছে না, এটা আছে একশো টাকার মনে হচ্ছে, দেখে নিই একটু। হ্যাঁ, এটা আছে একশো টাকার বাসি, এই দেখো ডিজাইনটা এরকম স্টোন ঝুলবে। এটা আছে একশো টাকা, তার উপরে আছে একশো কুড়ি টাকা, আর এটা আছে সাড়ে তিনশো টাকার বাসি বড় লাড্ডু গোপালেদের জন্য, ঠিক আছে। এখানে বাসি যাদের লাগবে মনে হচ্ছে স্ক্রিনশট দিয়ে দাও, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ। ও আমার তো স্ক্রিনে থাকা নাম্বারই নেই, কারণ হচ্ছে আমি ডাইরেক্ট ভিডিও করছি, বারবার খালি ভুলে যাই। তোমাদের টাইটেলে নাম্বার দিয়ে দেবো, বা কোনো রকম যে কোনো আমাদের গোলুসোনার পরিবারের শর্টস দেখো, শর্টসে আমাদের দুটো নাম্বারই থাকে, দুটো নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ কন্টিনিউ চলে। আর হচ্ছে যে যদি কল করো তো লাস্টে আটচল্লিশ নাম্বারটা কল করো। আর যদি কোনো ডেলিভারি সংক্রান্ত যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে আটাত্তর লাস্টে নাম্বারটায় ফোন করো। তাও ডেলিভারি মোটামুটি যারা লাইভে ড্রেস নিয়েছো বা এখন ডেলিভারি যাদের নিচ্ছ তারা মিনিমাম আমাদের ডেলিভারির জন্য একটু আট দিন অন্তত ওয়েট করো, সাত থেকে আট দিন ওয়েট করো, তারপর তোমরা একটু ডেলিভারির জন্য ফোন করো, কারণ প্রচুর পরিমাণে আমাদের কাছ থেকে ডেলিভারি যায়। তো সবাইকে তো ট্র্যাকিং নাম্বার আমি দিই না, যাদের খুব বকায় আমাকে যে ট্র্যাকিং নাম্বার দিন ট্র্যাকিং নাম্বার দিন, তখনই আমরা ট্র্যাকিং নাম্বারটা দিই। তাও আমাদের দাদা বলতে গেলে সপ্তাহে সপ্তাহে ট্র্যাকিং নাম্বার দেয়, তার জন্য আমি ট্র্যাকিং নাম্বারটা দিই না। কিন্তু হ্যাঁ, একটা ভরসা হয়ে গেছে তোমাদের প্রতি আমার, আর আমাদের প্রতি তোমাদেরও। সেই অনুযায়ী আমি বলি বারবার সাত থেকে আটটা দিন ওয়েট ওয়েট করো, যদি তার মধ্যে না যায় অবশ্যই লাস্ট নাম্বার যেটা আটাত্তর, সেখানে দাদাকে তোমরা বলো যে তোমাদের ডেলিভারির এখনও পৌঁছায়নি বা কোনো কিছু প্রবলেম হলে একটু দেখে নিতে বা ট্র্যাকিং নাম্বারটা দিয়ে দিতে, ঠিক আছে। মিনিমাম সাত থেকে আট দিন পরে একটু জানিও। আর যাদের আর্জেন্ট তারা অবশ্যই আমাদেরকে বলে দিও যে আর্জেন্ট এই তারিখের মধ্যে আমাদের ডেলিভারি চাই। আচ্ছা, এগুলো আছে দেখো, এটা আছে তিন ইঞ্চি, তিন না সাড়ে তিন ইঞ্চি মতো, সাড়ে তিন ইঞ্চি মতো এটাই আছে। তোমরা জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জন্য নিতে পারো। হ্যাঁ, আরও একটা কথা, জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জন্য রথযাত্রা উপলক্ষে কিন্তু খুব তাড়াতাড়ি অফারে ড্রেস নিয়ে আসছি। যারা ভাবছো পোশাক নেবে, পোশাক অর্ডার দেবে, তাদের জন্য বলছি একটু ওয়েট করে যাও। বেনারসির পোশাক আনছি, সিকোয়েন্সের পোশাক আনছি, প্রত্যেকটা পোশাক ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ওড়না, ড্রেস প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর আনছি, যাতে রথযাত্রাটা মানে প্রভুদের যেন খুব সুন্দর দেখতে লাগে এইরকমভাবেই পোশাক আনছি। কোনো মানে অফার আনছি বলে এমন নয় পোশাকগুলো নর্মাল দিয়ে দেবো, এমন নয়, খুব সুন্দর সুন্দর পোশাক আনছি। অবশ্যই কিন্তু ওয়েট করো, আমি খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিও আনবো, আর অবশ্যই লাইভে আনবো, নর্মাল ভিডিও আনবো না, লাইভে আনবো। লাইভেই তোমাদের নিতে হবে, অফার মানেই লাইভ, লাইভটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আর অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নাও, যাতে লাইভের ড্রেসগুলো পাও। এই পরের সপ্তাহের মধ্যে আমাদের লাইভে কিন্তু দুটো ড্রেসের সাথে মুকুট ফ্রি এমন এ আসছে, অফার আসছে, তো সেই অনুযায়ী আমি আনবো। অবশ্যই দামও কম থাকবে, সেই অনুযায়ী কিন্তু ড্রেস অনুযায়ী। আর প্রত্যেকটা বেনারসি আনবো এবারে, কিন্তু অন্য কিছু কাপড় আনবো না, সব কাপড় কিন্তু বেনারসি আনবো, ঠিক আছে? তো এটা দেখো, এটা জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জন্য নিতে পারে। এই একটা ডিজাইন আছে আর এই একটা ডিজাইন আছে, দুটো ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ। তো এখানের মধ্যে এটা আছে, এর ওপরের কিন্তু এই বড় মানে সাড়ে চার ইঞ্চির মতো কিন্তু এটা আছে, সাড়ে চার, হ্যাঁ সাড়ে চার ইঞ্চির মতো আছে। আচ্ছা, এটার দাম একশো তিরিশ টাকা, বললাম না দামটা না, এটা এটা আছে একশো তিরিশ টাকা, আর এটা আছে দুশো চল্লিশের, ঠিক আছে। এইগুলো আছে দুশো ষাট টাকার কিন্তু, দেখো এই মুকুটগুলো আছে দুশো ষাট টাকার। আচ্ছা, এই মুকুটের দামটা কমলো কিন্তু, এটা একশো দশের হয়ে গেল, এটা একশো চল্লিশ ছিল মনে হচ্ছে, এটা একশো দশ হয়ে গেল। যাদের রাধামা আছে, বারো ইঞ্চি রাধামা বা দশ ইঞ্চি রাধামা আছে, তারা কিন্তু এটা নিতে পারো। আর যদি বাল রাধারানী থাকে তাহলে তোমরা চার নম্বর, পাঁচ নম্বর, তিন নম্বর এই তিনটে সাইজের কিন্তু এই মুকুটটা কিন্তু যাবে। ভীষণ সুন্দর এই মুকুটটা। মা লক্ষ্মী হলে দশ ইঞ্চি, আট ইঞ্চি মা লক্ষ্মীর জন্য কিন্তু যাবে। এগুলো সাত ইঞ্চি, ছয় ইঞ্চিরও চলে যাবে, এটা বাঁকাতে হবে, ছয় ইঞ্চিও চলে যাবে। খুব সুন্দর মুকুটের ডিজাইনটা কিন্তু, এটা যদি নাও তো তোমরা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, ঠিক আছে। এই একটা মুকুট আছে যেটার দাম আছে একশো টাকা করে, দেড় ইঞ্চি যেটা দেখতে পাচ্ছ মাপ। আর এই একটা মুকুট আছে, এটা আট নম্বর লাড্ডু গোপালের জন্য হয়, তো এটার দাম আছে দুশো টাকা, এটা আটই আছে। এখানে একটা বারো নম্বর লাড্ডু গোপালের জন্য আছে, এটার দাম আছে দুশো ষাট টাকা। এই একটা আছে ছ নম্বর সাত নম্বর লাড্ডু গোপাল, বা তোমাদের যদি নারায়ণ দেব থাকে তো অবশ্যই মাপটা বলে দিও, সেই অনুযায়ী আমি বলে দেবো। বারো ইঞ্চি মতো হবে নারায়ণ, বা দশ ইঞ্চি বারো ইঞ্চি মতো। তো এগুলো আছে একশো ষাট টাকা করে। এবার এই মুকুটগুলো দেখাই, এখানে একটা মুকুট আছে, এটার দাম আছে একশো দশ টাকা। এই মুকুটটার দাম আছে একশো আশি টাকা। এটা কিন্তু ভারী, হ্যাঁ দেখতে ছোট কিন্তু ওয়েটে ভারী। এই একটা মুকুট আছে, এটার দাম আছে একশো ষাট টাকা। এই একটা মুকুট আছে, এটার দাম আছে একশো ষাট টাকা। এই একটা মুকুট আছে, এটার দাম আছে একশো ষাট টাকা। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, যেটা যেটা মনে হচ্ছে তোমাদের নেবে মার্ক করে কিন্তু আমাকে পাঠিয়ে দিও, ঠিক আছে।
এখানে এবার চুড়ির ডিজাইন দেখায়। চুড়ি এগুলো চুড়গুলো এখানে যা চুড় আছে মোটামুটি আট নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত, দশ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত একশো চল্লিশ টাকা জোড়া আসে, ঠিক আছে। এই চুড়িগুলো এটা আছে দেড়শো টাকা জোড়া। এই কঙ্কনগুলো আছে বড় সাইজের, মানে বারো নম্বর লাড্ডু গোপালের জন্য একশো সত্তর টাকা জোড়া। এখানে ছোট ছোট কঙ্কন আছে যেগুলো তোমরা রাউন্ডের মাপ বললে আমি ঠিকঠাক দিয়ে দেবো, একশো চল্লিশ একশো তিরিশ এগুলোই আছে, ঠিক আছে। এই একটা ফুলের যেটা কি বলে, কি ফুল বলে ভুলে গেছি, গোটচেনা থাকে এটা, এই ডিজাইনটা আছে, এটার দাম আছে একশো চল্লিশ টাকা। সাথে এখানে আছে, আচ্ছা এই চুড়টা অনেকেই বলছো দাম বেশি কেন, নব্বই টাকা কেন অন্য চুড়ির চেয়ে এতে, এটা কিন্তু সলিড। যারা চুড়ি নিয়েছো তারা মোটামুটি জানো এই চুড়িগুলো কিন্তু সলিড চুড়ি, যারা এটা নেবে কিন্তু অনেক দিন কিন্তু লং লাস্টিং করবে এবং ওয়েটি চুড়ি, তার জন্যই এই চুড়িটার দাম কিন্তু নব্বই টাকা, ঠিক আছে। এই চুড়িটা কিন্তু নব্বই টাকা দাম অনুযায়ী কিন্তু ভারীও আছে, ওয়েটি আছে এবং সলিড আছে। যারা সলিড চুড় চাইছো তারা এটা নিতে পারো নব্বই টাকা। আর এগুলো একটু হালকা মাল, এগুলো আছে ষাট টাকা করে, আট নম্বর লাড্ডু গোপালকে দিতে পারবে, সাত নম্বর আট নম্বর লাড্ডু গোপালকে। এটাও সাত নম্বর আট নম্বর লাড্ডু গোপালের যায়, যেটার দাম আছে পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। সব এগুলো ওয়েট অনুযায়ী থাকে। আর এগুলো আছে তিরিশ টাকা করে, তিরিশ টাকা ছোটো, মানে জিরো নম্বর এক নম্বর লাড্ডু গোপাল যাদের আছে তাদের জন্য বলছি, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু মোটামুটি আমি তোমাদের দাম বলে দেখিয়ে দিলাম, তোমরা এখান থেকে আবার স্ক্রিনশট নিয়ে নাও। আমি একটু এ করে করে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও, যেটা তোমাদের লাগবে মনে হচ্ছে মার্ক করে আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠাও। আমরা ডাইরেক্ট ভিডিও করছি চাই, তার জন্য আমি নাম্বারটা লিখতে পারছি না, তো তোমরা টাইটেলের নাম্বার দেখে নিও, না হলে যে কোনো শর্টসে কিন্তু আমাদের নাম্বার দেখে নিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে গোলুদের দর্শন দেবো খুব তাড়াতাড়ি, ওয়েট করো, গোলুদের ভিডিও আমি খুব তাড়াতাড়ি দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এইভাবে গোলুসোনার পরিবারকে এগিয়ে নিয়ে যান, সবার এতে আরও ছড়িয়ে দিন, যাতে গোলুসোনার পরিবার থেকে সবাই শপিং করতে পারে। আর অনেকে আমাকে বলছো যে অফার কি আসবে না আসবে, অফার তো বলে দিচ্ছি, বেনারসি পোশাক আসবে। আগেরবারে যেমন বাই ওয়ান গেট ওয়ানে ছিল পাঁচ নম্বর ড্রেসটা একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকায় বাই ওয়ান গেট ওয়ান ছিল, মানে ষাট টাকা করে পিস বলতে গেলে পড়ে যাচ্ছিলো। সেটাই বাই ওয়ান গেট ওয়ান যেহেতু দিচ্ছিলাম, পিসে হচ্ছে একশো কুড়ি টাকায় দাম। তো এবারে ওই একশো কুড়ি টাকা করেই দুটো ড্রেস ধরুন বেনারসি দিচ্ছি, একশো কুড়ি একশো কুড়ি দুশো চল্লিশে, প্লাস মুকুটটা ফ্রি দিচ্ছি, ঠিক আছে। মুকুটের কোয়ালিটি যেমন দেখাচ্ছি, নতুন মুকুটগুলো আমি এখনও বানানো শুরু করিনি, যখনই আমি বানানো শুরু করে দেবো আমি তোমাদেরকে একটু ফটো দিয়ে দেবো। প্লাস বেনিও থাকছে। যারা যদি মুকুট না নিতে চাও, যারা শুধু রাধারানী মায়ের জন্য, যেহেতু অনেকের কাছে আছে বাল রাধারানীর জন্য ড্রেস নিতে চাও, মুকুট তোমাদের লাগবে না, রাধারানীর লাগবে, তো সেই হিসাবে তোমাদেরকে কিন্তু সেটার পরিবর্তে বেনিও দিয়ে দেওয়া হবে। কোনো রকম অসুবিধা নেই, যে যেটা চাইবে সেটাই দিতে পারবো। মানে মুকুট চাইলে মুকুট দিয়ে দেবো, যদি বেনি চাও তো বেনি দিয়ে দেবো, আমার কোনো অসুবিধা নেই। মুকুট থাকছে এইবারে যে নতুন ডিজাইনের যে মুকুটগুলো এনেছি সেই মুকুট থাকবে কিন্তু, হ্যাঁ।
মানে রাউন্ডে যে ফুলের ডিজাইনের মুকুটগুলো, ভীষণ সুন্দর সুন্দর আসছে পোশাক, খুব তাড়াতাড়ি আসছে। মানে আমি চেষ্টা করছি আর পাঁচ ছ দিনের ভিতরে লাইভটা আনার। তো আমি জানিয়ে দেবো, মিনিমাম একদিন আগে আমি জানিয়ে দেবো, কারণ আমাদের কাছে যেটুকু স্টক থাকে সব শেষ হয়ে যায়। তো গোলুসোনার পরিবারের ভিডিও প্রত্যেকটা দেখতে থাকো, যাতে আমি যখন লাইভে আসবো আমি তোমাদেরকে বলতে থাকবো যে আমি লাইভে আসছি, তোমরা তাড়াতাড়ি সজাগ হয়ে যেন সমস্তটা নিতে পারো। কারণ আগের বারে অনেকেই নিতে পারোনি, অনেকে দুঃখ প্রকাশ করছিল যে দিদি আমরা লাইভটা দেখতে পারলাম না বা নিতে পারলাম না এত সস্তার জিনিসগুলো। তো সেই জন্য বারবার বলছি তোমরা অবশ্যই মাথার মধ্যে রেখে দিও, গোলুসোনার পরিবারে যখনই ভিডিও নোটিফিকেশান আসবে তোমরা দেখতে থাকবে, আমি লাইভে খুব তাড়াতাড়ি আসছি বলে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নিজেদের খেয়াল রাখো আর এইভাবেই ভক্ত জীবনে এগিয়ে যাও, সোনাদের শৃঙ্গার করাও, ভালো থেকো, রাধে রাধে।